আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেছনে দেখতে পাচ্ছেন পানাম নগরের সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। পরিত্যক্ত এই নগরের ইতিহাস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। তো প্রথমে আমরা সোনারগাঁ মোগরাপাড়া বাসস্ট্যান্ড থেকে নেমে এখান থেকে অটো নিয়ে চলে এলাম সোনারগাঁ সেই পানামা সিটিতে। তো এখন আমি আসলাম সেই পানাম নগরের গেটে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। প্রথমে আপনার এই গেটটি পার হতে পারবেন বিনা টিকিটে। এখানে গিয়ে দাঁড়িয়ে কিছু অংশ আপনি বিনামূল্যে দেখতে পারবেন, কিন্তু যদি আপনি মূল শহরটি দেখতে চান তাহলে আপনাকে এখান থেকে টিকিট ক্রয় করতে হবে, যার মূল্য জনপ্রতি মাত্র ২০ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য ৩০০ টাকা এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য ১০০ টাকা। তো আমরা প্রথমে টিকিট নিয়ে ভিতরের দিকে যেতে রওনা হলাম। প্রথমে একটি পড়ল বিশাল আকারের একটি সিমেন্টের বই, যার মধ্যে আছে পানামা নগরীর ইতিহাস। পানামা নগরীতে প্রবেশ করলে প্রথমেই দেখতে পারবেন দুপাশে দাঁড়িয়ে আছে অসংখ্য বিল্ডিং, যার অধিকাংশই ধ্বংস হয়ে গেছে এবং কিছু কিছু বিল্ডিং এখনও দাঁড়িয়ে আছে, যা দেখলেই অনুমান করা যায় যে এই শহর কতটা সমৃদ্ধি ছিল এই নগরী। তো চলুন আপনাদেরকে প্রতিটি কোনায় কোনায় ঘুরে দেখাই সেই হারিয়ে যাওয়া নগরীর কিছু স্মৃতি। এই নগরীতে পা রেখেই যেন হারিয়ে গেলাম কোনো কল্পলোকের অতল তলে। কী অদ্ভুত এক বাস্তবতা, যা মানুষ মানতে বাধ্য। যে নগরে একসময় ছিল বণিকদের বসবাস, সে নগর যেন আজ জনমানব শূন্য ধ্বংসস্তূপ। তো চলুন প্রথমে আমরা সেই পানামা নগরের ইতিহাস জেনে নেই। ১৫ শতকে ঈশা খাঁ প্রথমে রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁ। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলাস থেকে আসত থান কাপড় এবং বাংলা থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত বণিকদের জাহাজ। ওই সময় বণিকদের অনুপ্রেরণায় গড়ে ওঠে ইউরোপের আদলে পানামা নগরী। এই নগরী পরবর্তীতে ইংরেজরা এখানে বসায় নীলের বাণিজ্য। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এলাম সেই হারিয়ে যাওয়া নগরী পানামা সিটিতে। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখব সেই পানামা নগরীর প্রতিটি বিল্ডিং, প্রতিটি স্থাপত্য, প্রতিটি স্মৃতি।
এই যে দেখেন বিল্ডিংয়ের পাশে, প্রত্যেকটি বিল্ডিংয়ের পাশেই নাম্বার দেওয়া আছে। তো এখানে অনেকগুলো বিল্ডিং ছিল, এখন বর্তমানে আমরা নাম্বার অনুযায়ী দেখতে পেলাম মোট 52টি বিল্ডিং আছে। এগুলো শুধু আপনি বাহির থেকেই দেখতে পারবেন, ভিতরে যাওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এই বিল্ডিংগুলো খুবই জীর্ণশীর্ণ হয়ে গেছে। এই যে দেখেন অনেক বিদেশি ভাই, তারাও আসছে আমাদের দেশের এই হারিয়ে যাওয়া নগরী দেখার জন্য। তো আমি হাঁটতে হাঁটতে দেখলাম, এই যে দেখেন আমার পিছনে একজন দেখা যাচ্ছে, উনি কিন্তু বিদেশি পর্যটক, এবং সাথে একজন আমাদের দেশে একজন নিয়ে আসছে দেখার জন্য, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে উনি। কিছু কিছু বিল্ডিং এখনও অনেক সুন্দর মজবুত আছে, যেগুলোর ভিতরে যাওয়া যায়, আর কিছু কিছু বিল্ডিং আছে খুবই পরিত্যক্ত বাজে অবস্থায় আছে। তো আমরা এখন একটি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাই এই ঘরটি। এই যে দেখুন কত ছোট একটি ঘর। তাদের ঘর ছিল খুব ছোট ছোট, এক একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ সর্বোচ্চ 5 থেকে 7 ফুট হবে। আর তাদের দেয়ালের মধ্যে সাইডে এরকম সব কিছু রাখার মতো জিনিসপত্র রাখার জন্য সিস্টেম করা ছিল। তো এখন এই ঘর থেকে বের হলাম, আর সামনে দেখেন অনেকগুলো ঘর আছে, বিল্ডিং, যেগুলো মানুষ দেখতেছে। তো বের হওয়ার পর আমাকে একজন ডাক দিল, আমাদের সাথে একজন। এই দেখেন ছোট একটি ঘর, তার ভিতরে আবার কি ছোট একটি সিঁড়ি, যে সিঁড়িটা এখন বন্ধ করে রেখেছে, তা না হলে উপরে উঠতে পারতাম। তো আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন সেই হারিয়ে যাওয়া নগরী কত সুন্দর ছিল আজ থেকে অনেক বছর আগে। এই নগরী এখনও কত সুন্দর। তো যারা এই পানামা নগরীতে আসতে চান তারা আসার ঠিকানা হলো ঢাকা থেকে যে কোনো ঢাকা থেকে বাসে করে আপনারা প্রথমে আসবেন সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ড। তো মোগরাপাড়া বাস স্ট্যান্ড নেমেই আপনারা অটো পাইবেন, এখানে অটো রিক্সা আছে। আর জনপ্রতি 20 টাকা ভাড়া নেবে।
তো আপনারা এখান থেকে সহজেই আসতে পারবেন পানামা সিটি, বললেই দেখিয়ে দিবে। এক পাশে পানামা সিটি, অপর পাশে আছে সোনারগাঁ জাদুঘর। তো এখানে আসলে আপনারা পানামা সিটি এবং সোনারগাঁ জাদুঘর দেখতে পারবেন। আর পাশাপাশি আরেকটা জিনিস দেখতে পারবেন, যেটা আমার আরেকটা ভিডিওতে প্রকাশ করা আছে, ওইটি হলো বাংলার প্রথম মুহাদ্দিস আবু তাওয়ামা রহিমাহুল্লাহর কবরস্থান, এবং উনি বাংলার বুকে প্রথম যেখানে হাদিসের দরস দিয়েছিল সেই স্থানটি আমার ওই ভিডিওতে দেখতে পারবেন। উপমহাদেশের মধ্যে উনি প্রথম মুহাদ্দিস ছিলেন। বাংলার বুকে এর আগে কখনো হাদিসের দরস হয়নি, যেটা দারুল উলুম দেওবন্দেরও অনেক আগের ইতিহাস। তো আপনারা যদি সেই দারুল উলুম দেওবন্দের আগেরও বাংলার প্রথম মুহাদ্দিস আবু তাওয়ামা রহিমাহুল্লাহর ঘটনা জানতে চান, তাহলে আমার যে আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সেই পানামা সিটির শেষ প্রান্তে। এটা হলো পানামা সিটির শেষ প্রান্ত। ওই যে সামনে দেখা যাচ্ছে একটা দোকানের মতন, ওইটা হলো একটা গেট, সেই গেটটা বন্ধ করা আছে। তো আমরা হাঁটতে হাঁটতে পানামা নগরীর শেষ প্রান্তে আসলাম। তো এর মধ্যে আপনাদেরকে কয়েকটি পরিত্যক্ত ভবনের ভিতর দেখিয়েছি। তো আপনারা আসবেন, এসে দেখবেন। মোবাইলে দেখাই একরকম আর নিজের চোখে দেখাই একরকম। অনেক বিদেশি ভাইয়েরা কত দূর থেকে আসে আমাদের দেশের সে হারিয়ে যাওয়া নগরী দেখার জন্য, অথচ আমরা দেশের ভিতরে থেকেই এটার কোনো খোঁজখবর রাখি না। তো আপনারা বেশি বেশি ভ্রমণ করবেন, হারিয়ে যাওয়া ইতিহাস এবং আল্লাহ তাআলার সৃষ্টি প্রাকৃতিক জিনিস এগুলো আপনারা দেখবেন, তাহলে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো আজকে প্রচুর গরম ছিল, যার জন্য আর বেশিক্ষণ হাঁটতে পারতেছি না, খুবই ক্লান্ত লাগতেছে। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে দেখেন তার কিছু চিত্র দেওয়া আছে পানামা নগরের। খুবই গরম ছিল, আমরা এখন বের হয়ে এলাম। তো বাহিরে এরকম একটি ছোটোখাটো একটি মেলার মতন ছোট একটি মার্কেট আছে, এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। বাংলাদেশের সব পর্যটক এলাকাতেই এখন এরকম।